বন্ধুরা, দু হাজার পঁচিশ সালটা শেয়ার মার্কেটের জন্য মোটেও ভালো যাচ্ছে না। হ্যাঁ বন্ধুরা, দু হাজার পঁচিশ সালের দু মাস অতিবাহিত হয়ে গেলেও মার্কেট যেভাবে পড়া শুরু হয়েছিল দু হাজার চব্বিশের শেষে, সেই ধারাবাহিকতা এখনও কিন্তু বজায় রেখেছে। তাই দু হাজার পঁচিশটা যারা নতুন ইনভেস্টার রয়েছেন তাদের জন্য মোটেও শুভ সময় নয়। কেন শুভ সময় নয় এবং কখন ইনভেস্ট করা উচিত যাবতীয় বিস্তারিত অবশ্যই আজকের এই ভিডিওতে বলবো, কিন্তু তার আগে একটি লাইক ও বন্ধুদের মাঝে শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল। তাহলে চলুন সরাসরি শুরু করি আজকের মূল ভিডিও। বন্ধুরা, যারা অলরেডি ইনভেস্ট করে দিয়েছেন তাদের কথা আগে বলে নিই। তাদেরকে আমি একটা কথাই বলবো যে দু হাজার পঁচিশে আপনারা ভুল করেও আপনাদের ইনভেস্ট করা অর্থ উইথড্র করবেন না, কারণ এই মার্কেট কিন্তু এরকম থাকবে না। হ্যাঁ বন্ধুরা, দু হাজার পঁচিশের মাঝামাঝির দিকেই কিন্তু মার্কেট আবার অনেকটাই উপরে উঠবে এবং সেই সময় আপনাদের বর্তমানে যে অর্থ অর্থ মানে লস দেখাচ্ছে সেটা কিন্তু অনেকটাই লাভের মুখ দেখবে। তাই যারা অলরেডি ইনভেস্ট করে দিয়েছেন তাদেরকে আমি বলবো একটু থেমে যান, আপনাদের জন্য কিন্তু শুভ সময় আসতে চলেছে। কবে আসবে বা কেন আসবে যাবতীয় বিস্তারিত বিষয়টা নিয়ে আমি একটা ডেডিকেটেড ভিডিও তৈরি করব। কিন্তু যারা নতুন ইনভেস্টার রয়েছেন তাদের একটি ভালো খবর অবশ্যই দেব, সেটা হচ্ছে যে আপনারা যারা যারা শেয়ার মার্কেটে বা মিউচুয়াল ফান্ডে ইনভেস্ট করবেন ভেবেছেন তাদেরকে বলবো একটু থেমে যান, কারণ আপনাদের সময় কিন্তু আপনাদের জন্য কিন্তু আরও ভালো সময় আসছে। হ্যাঁ বন্ধুরা, যে মার্কেটটি পড়া শুরু করেছে দু হাজার চব্বিশের শেষের দিকে, দু হাজার পঁচিশের জানুয়ারি ফেব্রুয়ারিতে যেভাবে পড়ছে সেই পড়ার ধারাবাহিকতা কিন্তু আরও এক থেকে দু মাস চলবে। হ্যাঁ বন্ধুরা, এটা কিন্তু বিভিন্ন অ্যানালাইসিস করেই কিন্তু আমরা এবং ব্যাপারটা রিয়ালাইজ করেছি। তাই আপনারা অন্তত একটি মাস, মার্চ মাসটা অবশ্যই থেমে যান, কারণ মার্চ মাসে মার্কেট কিন্তু আরও কিছু পড়ার সম্ভাবনা রয়েছে। কেন পড়তে পারে এবং কতটা পড়তে পারে এ নিয়ে আমরা পরবর্তী ভিডিওতে আলোচনা করব। তাই ভিডিওটিকে পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে আসা বেল আইকন প্রেস করে অল করে আমাদের সঙ্গে থাকুন। তাহলে দেখা হচ্ছে পরবর্তী ডেডিকেটেড ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য সকলে ভালো থাকুন ও সুস্থ থাকুন। ধন্যবাদ।